Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। আর আজকে হলো সোমবার, ব্যস্ততম দিন সপ্তাহের। তো সকাল থেকেই মোটামুটি কাজ বাজ শুরু হয়ে গেছে। আর হলো মাম্মামে মাম্মাম স্কুলে যাবে, মাম্মামের জন্য গোবিন্দভোগ চালের ভাত করলাম, সিদ্ধ ভাত, আমরা খেলাম চা। আর এদিকে মাম্মামের জন্য টিফিন রেডি করে দিয়েছি। দেখো টিফিন কি দিলাম, আর হলো বই খাতাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আজকে মাম্মামকে দিতে আমি রাজু দুজনেই যাব, কারণ আমাদের বাইরে একটা কাজ আছে। কাজটা হলো বাবাদের বাড়িতে পাথর বসানো হচ্ছে, সেই পাথর আমাদেরকে যেতে হবে পছন্দ করতে। ঠিক আছে, চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। ঠিক আছে,
এখন বাজে সকাল নটা। আমি ওইদিকে চাটা তো তৈরি করা হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে, কিন্তু এদিকে তারই মাঝখানে আমি একটুখানি বই খাতা গুছিয়ে নিলাম মাম্মামের। বই খাতা গুছানোর সাথে সাথে তাকে কিন্তু আজকে টিফিনে দিয়েছি বিস্কুট আর একটুখানি কেক। এরকম টিফিন সাধারণত আমার দেওয়া হয় না, বাড়িতে আমি করেই দিই, কিন্তু আজকে ভাবলাম যে একটু অন্য কিছু নিয়ে যাক। আর এখানে দেখো মাম্মামের জন্য আমি তৈরি করেছিলাম সকালবেলা গোবিন্দভোগ চালের ভাত, তো সেটাই এখন মাম্মামকে খাইয়ে দেব। মাম্মাম এবং মাম্মামের বাবা দুজনেই এই খাবারটাই খাবে। আর আমি এখন সকালের দিকে খুব একটা কিছু খাই না, চা বিস্কুট খেলেই আমার মোটামুটি হয়ে যায়। মাম্মামকে রেডি করে দিয়েছি। এদিকে রাজুর সঙ্গে যাওয়ার কথা ছিল, কিন্তু তোমাদের দাদার সঙ্গে আর যাওয়া হলো না।
তাড়াতাড়ি রেডি হলাম, মাম্মাম রাজুকে নিয়ে বেরিয়ে গেছে। এই মাম্মাম রাজুকে নিয়ে না, রাজু মাম্মামকে নিয়ে বেরিয়ে গেছে, আমি বাবার সাথে বেরোচ্ছি। চল।
তার কারণ তোমার দাদার সঙ্গে অত দূর স্কুলে আমি আর যাইনি, কারণ পাথরের দোকানটা একটা অন্য রাস্তায়, তাই বাবার সঙ্গে চলে গেলাম পাথর দেখতে। ওইদিকে তোমার দাদা একটু পরেই আসবে। এদিকে আমি পাথর পছন্দ করেও ফেলেছি। একটা পিলারের জন্য জাস্ট পাথর লাগবে, পাথর পুরো সব নেওয়াই হয়ে গিয়েছিল, কিন্তু ওই একটা পিলার করার জন্য যেটুকু দরকার ছিল সেটাই। তো এখানে দেখছিলাম, কারণ আমার বাড়িতেও কিছু দিন পরে ওয়াল টাইলস লাগবে, তো সেইগুলোই পছন্দ করছিলাম। তো এই যে যে আঙ্গুল দিয়ে যেটা দেখাচ্ছি, বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে এসে। তবে হ্যাঁ, আজকে বাইরে বেরিয়েছিলাম অনেক দিন পরে, একটু আইব্রো করতে গিয়েছিলাম। আর এখানে এসে ফ্রিজে দেখলাম হাঁসের ডিম রয়েছে, রাজু হাঁসের ডিম নিয়ে এসেছিলো। হাঁসের ডিমের একটা তরকারি তৈরি করলাম। এদিকে দেখো ঘর কিন্তু পুরো ছড়ানো ছিল। রান্নাটা আমি আগে কমপ্লিট করে নিয়েছি, তার কারণ যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপার, টাইমে টাইমে এটাকে আমার মেনটেন করতে হয়। তো তার মধ্যে দেখো রান্নাঘর পরিষ্কার করতেও চলে এসেছি, প্লাস ঘরে বিছানা ফেলানো ছিল, সমস্ত বিছানাগুলোকে পরিষ্কার করলাম, জামা কাপড় ছড়ানো ছিল সেই জামা কাপড়গুলোকে গুছোলাম। কি বলো তো বন্ধুরা, আগে কিন্তু প্রায়োরিটি হচ্ছে আমার সংসার। আগের থেকেই এই প্রায়োরিটিটা আমি নিজের থেকেই দিয়ে এসেছি। বিয়ের পর থেকেই বলতে পারো সংসারের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা আছে, যেটা আমি সবসময় গুছিয়ে করারই চেষ্টা করি।
সব সময় না বন্ধুরা টাকার পিছনে ছুটতে আর ভালো লাগে না। টাকা কিন্তু সব সুখ দিতে পারে না, এটা একটা টাইম এসে আমার সত্যিই মনে হয়েছে। তার কারণ একটা টাইম ছিল যে টাইমটা আমি আমার আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই প্রচুর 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 টাকার পিছনে ছুটেছি। কিছু উপায় ছিল না, সমস্ত কিছু করতে গেলে, নিজের পায়ে দাঁড়াতে গেলে সেটা আমাদেরকে করতেই হতো। তবে হ্যাঁ, ভগবানের অশেষ কৃপা যে তার দয়াতে আমরা কিছু করে উঠতে পেরেছি, সে আমাদের শক্তি দিয়েছে, তাই জন্য আমরা করতে পেরেছি। কিন্তু টাকা ইনকাম করতে করতে একটা সময় না নিজেরা দুজনেই কিন্তু হাঁপিয়ে উঠেছি। একটা সময় মনে হয় যে সব কিছু টাকার ঊর্ধ্বে নয়, আর টাকা সব কিছু নয়, এটাই আমার মনে হয়। তো যাই হোক, তো আগে প্রয়োজন মনে হয়েছিল টাকা। মাম্মামের যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেই জামা কাপড়গুলোকে ভালো করে গুছিয়ে রাখলাম, ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করলাম, আর ঘরে যে ধুলোগুলো থাকে সেইগুলোকে আবার ঝাড়লাম। যতটা পেরেছি তোমাদের দাদা বাড়িতে আসার আগে কমপ্লিট করে রেখেছি। কোথাও মনে হয় যে সংসারের এই কাজগুলোর মধ্যে অনেক শান্তি আছে, প্রত্যেককে ভালো রাখার মধ্যেও একটা শান্তি পাওয়া যায়। শান্তিটাকে মানে খুঁজে নিতে হয়, সেটাই হচ্ছে বড় কথা, শান্তিটাকে খুঁজে নিতে হয়। কেরিয়ার তো আছেই, কেরিয়ার থাকবে, কেরিয়ার হবে, আর সব কিছুকে মেনটেন যদি না করতে পারি তাহলে জীবনে একটা সময় এসে মনে হবে যে আমি সারাটা জীবন কি করলাম। তো আমার কাছে সবথেকে বড় সম্পদ মনে হয় আমার সংসার এবং সংসারের যে মানুষগুলো, সেই মানুষগুলোরকে ভালো রাখা, তাদের খেয়াল রাখা, নয়তো সব কিছুই গণ্ডগোল হয়ে যাবে। ওইদিকে ফল কেটে রেখে দিয়েছিলাম, কারণ ফল না কাটলে আমাদের বাড়িতে কেউ খাবে না, আমিও খাবো না, তো সেই জন্য সবাই খাওয়ার জন্য ভাত খেয়ে উঠে যাতে ফল খাওয়া হয় সেই জন্য ফল কেটে রেখে দিয়েছি। আর আজকে আমাদের গাছে দেখো একটা হলুদ জবা, লাল জবা এখনও ফুটছে। আমি যাব আবার একটু বাসন মাজতে, ঠাকুরের বাসন। আর এইদিকে মাম্মাম কিন্তু স্কুল থেকে চলে এসেছে, আর মাম্মামকে আমি এখন বসবো খাওয়াতে। মাম্মাম বাড়ি আসলে মাম্মামকে আমি নিজে হাতে করেই খাইয়ে দিই। আর মাম্মাম কিন্তু হাঁসের ডিম খায় না, তার জন্য মাম্মামের জন্য পোলট্রির ডিমের অমলেট করে ঝোল করা হয়েছিল। আর এইদিকে মাম্মাম আর আমি দুজনের কেউই ঘুমাইনি, তার কারণ মাম্মামকে এখন দুপুরে ঘুমাতে দিচ্ছি না, কারণ রাত্রেও ঘুমাতে পারে না। এখন মাম্মামকে আন্টি পড়াতে আসবে পাঁচটার সময়, মাম্মামকে মাম্মামের আন্টি পড়াতে আসবে, তো সেই জন্য মাম্মামকে আমি এখন চুল বেঁধে হাতে একটু লোশন দিলাম, কারণ শীতকাল চলে এসেছে, হাতে মুখে লোশন না দিলে আবার অসুবিধা হবে, কারণ এখন থেকেই স্কিনটা কিন্তু যত্ন নিতে হবে সবাইকেই। আর এই যে মাম্মামকে রেডি করে দিয়েছি, জামা কাপড় পরিয়ে চুল টুল বেঁধে দিয়েছি, এবার ওর আন্টি আসলে মাম্মাম কিন্তু পড়তে বসবে। এদিকে আমি চলে আসলাম সন্ধ্যা দিতে। এখন তো শীতকাল, তো পাঁচটার মধ্যেই তো সন্ধ্যা লেগে যায়, তো আমি এই সন্ধ্যা দিলাম। সন্ধ্যা টন্ধ্যা দিয়ে আজকে বিকালবেলাটা আমার পড়ানো ছিল না, তো মাম্মাম আমাকে বলল যে মা আমি একটু ঝাল সুজি খাবো।
ঝাল সুজি করে দিলাম, ওর খিদে পেয়েছিল, তাই সেই ঝাল সুজি করলাম, করে ওদেরকে খেতে দিলাম। মাম্মাম খেলো, রাজু খেয়েছে, মাম্মামের আন্টি খেলো। আর এইদিকে মাম্মাম বসেছে গানের রিহার্সাল করতে বাড়িতে, মানে বলতে পারো প্র্যাকটিস, রিহার্সাল বলা যায় না, প্র্যাকটিস করতে বসেছে। তো সেই প্র্যাকটিস করছে, আমিও পাশে বসেছিলাম, মাম্মামকে প্র্যাকটিস করাচ্ছিলাম গানগুলো। আর ওর প্রত্যেক দিন তো প্রত্যেক সপ্তাহে বুধবার করে ম্যামের কাছে ক্লাস থাকে। এখন বাবা মেয়ে দুজনে বেরোচ্ছে, ওর ঠাকুমা বাড়িতে যাচ্ছে ওদের সঙ্গে দেখা করতে। এদিকে আমি চলে আসলাম আবার রান্নাঘরে। রান্নাঘরে আসলাম তার কারণ আমার রাত্রে একটু রুটি বানাতে হবে। তবে জানো তো আটাটা মাখার পরে মনে পড়েছে যে ফ্রিজে সেই ফ্রাইড রাইস ছিল, তারপরে চিকেন কষা ছিল, আর আবার মানে আরও অনেক খাবার ছিল। তো সেই খাবারগুলো বিকালবেলায় খাবো ভেবেছিলাম, তো বিকালবেলা আর খাওয়া হয়নি। বিকালবেলা তো ঝাল সুজি করেছিলাম, তো সেই মনে ছিল না আর কি আমার। তো সেই জন্য সেই আটা রেখে দিলাম আর ওইগুলোকে গরম করলাম। আর ভাত ছিল, ওইগুলো দিয়েই হয়ে গেছে রাত্রিবেলাটা। তো এমনিতেও সবাই পড়ে যাওয়ার পরে আমি ঘরটাকে একটু ঝাড় দিয়ে দিই রাত্রিবেলা, তো সেটাই করছিলাম আর ওই পোকাগুলোকে বের করছিলাম। মাম্মাম বাড়িতে চলে এসেছে, মাম্মামকে ভাত আর চিকেন কষা দিয়ে দিলাম, মাম্মামকে এটা দিয়েই খাওয়াবো। তো চলো বন্ধুরা, আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন নতুন একটা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।